আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। হিজরত মক্কা থেকে মদিনায় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গমন, ইসলামের ভিত্তি স্থাপন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, হিজরত অর্থ স্থানান্তর করা, ত্যাগ করা। ইসলামী পরিভাষায় এটি বোঝায় দ্বীন ও ঈমানের নিরাপত্তার জন্য এক ভূমি ত্যাগ করে অন্য ভূমিতে স্থানান্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরত ইসলামের ইতিহাসে এমন একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা শুধু মুসলমানদের জীবনধারারই মোড় ঘুরিয়ে দেয়নি, বরং ইসলামী সভ্যতার ভিত্তি স্থাপন করেছে। এক, মক্কার অবস্থা ও মুসলিমদের দুঃখ কষ্ট। নবুয়তের ত্রয়োদশ বছরে মক্কার অবস্থা ছিল চরম উত্তপ্ত। কুরাইশরা ইসলামের প্রসার রুখে দিতে মরিয়া হয়ে উঠেছিল। মুসলিমদের ওপর চালানো হচ্ছিল নির্যাতন, সামাজিক বয়কট ও অর্থনৈতিক অবরোধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব ও স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের ইন্তেকালের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নিঃসঙ্গ হয়ে পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে দ্বীন প্রচারের জন্য গেলে সেখানেও তাকে অত্যাচার ও অপমান করা হয়। এই কঠিন সময়ে আল্লাহর পক্ষ থেকে আসে এক সুসংবাদ। দুই, ইয়াসরিব মদিনা থেকে আগত প্রতিনিধি। আকাবার পাহাড়ে হজের মৌসুমে ইয়াসরিব মদিনা থেকে কিছু লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। তারা ইসলামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে ঈমান গ্রহণ করেন এবং বলেন, হে আল্লাহর রাসূল, আপনি মদিনায় চলে আসুন, আমরা আপনাকে রক্ষা করব আমাদের সন্তান নারীদের মতো করেই। দুইটি আকাবা বায়াত। প্রথম আকাবা বায়াত, বারো জন মদিনার লোক ইসলাম গ্রহণ করে। দ্বিতীয় আকাবা বায়াত, পঁচাত্তর জনের অধিক লোক ঈমান এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মদিনায় হিজরতের অঙ্গীকার করে। এটি ছিল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সূচনা। তিন, কুরাইশদের চক্রান্ত ও মৃত্যুদণ্ডের ষড়যন্ত্র। মদিনায় ইসলাম ছড়িয়ে পড়ছে দেখে কুরাইশরা ভয় পেয়ে যায়। তারা বুঝে যায়, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যান, তবে মুসলিমরা শক্তিশালী হয়ে উঠবে। তারা দারুণ নাদুয়া নামক সভায় সিদ্ধান্ত নেয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে হবে, তাও এমনভাবে যেন কোনো এক গোত্র দায়ী না হয়। তাই প্রতিটি গোত্র থেকে একজন করে তরুণ রাতের আঁধারে তাকে হত্যা করবে। চার, রাতের অন্ধকারে হিজরতের সূচনা। কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চারপাশে ঘেরাও করে রাখে, কিন্তু আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিজের বিছানায় শোয়ান এবং নিজে গোপনে ঘর থেকে বেরিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের হতে দেখে তারা কিছুই করতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আমি তাদের সামনে ও পেছনে এক দেয়াল সৃষ্টি করে দিলাম, ফলে তারা কিছুই দেখতে পায় না। এটি সূরা ইয়াসিন আয়াত নয়। ছয়, গুহা সাওরে আশ্রয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাথী হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মক্কা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরের গারে সাওর গুহা থাওরে আশ্রয় নেন। সেখানে তারা তিন দিন অবস্থান করেন। অলৌকিক রক্ষা। শত্রুরা গুহার দরজায় এসে দাঁড়ায়, কিন্তু আল্লাহর কুদরতে একটি মাকড়সা জাল বুনে দেয়, একটি কবুতর বাসা বানিয়ে ডিম দেয়। তারা মনে করে গুহায় কেউ ঢোকেনি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হলে রাসূল বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা আয়াত চল্লিশ। ছয়, হিজরতের দীর্ঘযাত্রা। তিন দিন পর তারা গোপন পথ দিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। সাথে ছিল একজন কাফের পথ প্রদর্শক আবদুল্লাহ ইবনু উরাইকিত, যিনি বিশ্বস্ত ছিলেন। যাত্রার পথে সুরাকা নামক একজন ব্যক্তি পুরস্কারের লোভে রাসূল সাল্লাল্লাহুকে ধরতে চায়, কিন্তু আল্লাহর কুদরতে তার ঘোড়া তিনবার মাটিতে গেঁথে যায়। সে বুঝে যায় তিনি আল্লাহর প্রেরিত। রাসূল সাল্লাল্লাহু তাকে নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে দেন। আট, মদিনায় আগমন ও উচ্ছ্বাস। মদিনার মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আনন্দে আত্মহারা হয়ে যায়। কুবা মসজিদ নির্মাণ। মদিনায় পৌঁছার আগেই কুবা গ্রামে তিনি প্রথম মসজিদ নির্মাণ করেন, মসজিদে কুবা, যা ইসলামের প্রথম মসজিদ। শিশুদের সংবর্ধনা। রাসূল সাল্লাল্লাহু যখন মদিনায় প্রবেশ করেন, তখন শিশুরা এই কবিতা গাইছিল, তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই, বিদায়ের উপত্যকা থেকে আমাদের ওপর উদিত হল পূর্ণিমার চাঁদ। আট, ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা। মদিনায় গিয়ে রাসূল মসজিদে নববী নির্মাণ করেন, মুহাজির ও আনসারদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করেন, ইহুদিদের সঙ্গে একটি চুক্তি করেন, মদিনা সনদ, ইসলামী শাসনের ভিত্তি স্থাপন করেন। এভাবেই হিজরতের মাধ্যমে ইসলামের পূর্ণতা ও রাষ্ট্রীয় পরিসর শুরু হয়। হিজরতের শিক্ষা। এক, ইমানের জন্য ত্যাগ করতে দ্বিধা নেই। দুই, আল্লাহর সাহায্য সব সময় মোমিনদের সাথেই থাকে। তিন, কৌশল, সাহসিকতা ও দূরদর্শিতা ইসলামী নেতৃত্বের গুণ। চার, হিজরত নতুন সুযোগের দ্বার খুলে দেয়। পাঁচ, ধৈর্য ও নিষ্ঠাই সাফল্যের মূল চাবিকাঠি। হিজরি বর্ষপঞ্জির সূচনা। খলিফা হজরত ওমার রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতের সময় হিজরতের ঘটনাকে ইসলামী বর্ষপঞ্জির সূচনা হিসাবে নির্ধারণ করেন। এটি প্রমাণ করে হিজরত কেবল একটি স্থানান্তর ছিল না, বরং ইসলামী সভ্যতার পূর্ণ বিকাশের সূচনা। প্রিয় বন্ধুগণ, মক্কা থেকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত কেবল এক ঐতিহাসিক ঘটনার নাম নয়, এটি একটি আদর্শ, একটি বিপ্লব, একটি রূপান্তর। এই হিজরত শিখিয়েছে, সত্যের পথে কেউ যদি দৃঢ় থাকে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। আর আল্লাহর সাহায্য যখন সঙ্গে থাকে, তখন শত্রুরা শত চক্রান্ত করেও কিছু করতে পারে না।
নয়, সাহাবায়ে কেরামের হিজরত, ত্যাগের এক অনুপম ইতিহাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে এবং পরে অনেক সাহাবী মক্কা ত্যাগ করে মদিনায় চলে যান। তাদের প্রত্যেকের হিজরতের গল্প আলাদা, কিন্তু প্রত্যেকেই ত্যাগ, ধৈর্য ও ঈমানের এক অদ্ভুত নিদর্শন স্থাপন করেন।
হজরত ওসমান ইবনে আফফান রাজিয়াল্লাহু আনহু, তিনি তার স্ত্রী রুকাইয়া রাজিয়াল্লাহু আনহাকে নিয়ে হিজরত করেন। রুকাইয়া ছিলেন রাসূল সাল্লাল্লাহুয়ের কন্যা। ওসমান রাজিয়াল্লাহু আনহু সেই শ্রেষ্ঠ সাহাবীদের একজন যারা দুটি হিজরত করেন, প্রথমে আবিসিনিয়ায়, পরে মদিনায়। হজরত সুহায়েব রুমি রাজিয়াল্লাহু আনহু, তিনি হিজরত করার সময় কাফেররা তাকে বাধা দেয়। তিনি বলেন, আমার দেহ নয়, চাইলে আমার সম্পদ নিয়ে যাও, কিন্তু আমাকে হিজরত করতে দাও। কাফেররা তার সম্পদ নিয়ে নেয় আর তিনি রাসূল সাল্লাল্লাহুয়ের কাছে পৌঁছান। রাসূল সাল্লাল্লাহু বলেছিলেন, সুহায়েব তো সফল লেনদেন করল। এই ঘটনা কোরআনে উল্লেখিত হয়। ওয়ামিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। মানুষদের মধ্যে কেউ কেউ রয়েছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জান বিক্রি করে দেয়। সূরা আল বাকারা আয়াত দুইশো সাত। হজরত ওমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন শক্তিশালী সাহাবী। তিনি প্রকাশ্যে হিজরত করেন। কাবা শরীফে তাওয়াফ করে বললেন, যে চায় তার মা কাঁদুক, তার সন্তান এতিম হোক, সে যেন আমার পেছনে আসে। কেউ সাহস করেনি তাকে অনুসরণ করতে। দশ, নারী সাহাবীদের হিজরত। ইসলামের ইতিহাসে নারীদের অবদান অত্যন্ত গৌরবময়। হিজরতের ক্ষেত্রেও তারা সাহসিকতা ও ঈমানের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেন। হজরত আসমা বিনতে আবু বকর রাজিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন হিজরতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নারী চরিত্র। তিনি রাসূল সাল্লাল্লাহ ও আবু বকর রাজিয়াল্লাহু আনহুকে গারে সাউরে খাবার পৌঁছে দিতেন। তিনি নিজের জামার কাপড় ছিঁড়ে খাবারের পুটলি বাঁধেন। এজন্য তাকে বলা হয় জাতুন নিতাকাইন, দুই বেল্টওয়ালি। তিনি ছিলেন একজন নির্ভীক মমিনা। হজরত উম্মে সালামা রাজিয়াল্লাহু আনহা, তিনি হিজরতের সময় তার সন্তানসহ বের হতে চাইলে স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা তাকে আলাদা করে ফেলে। তিনি সন্তান হারিয়ে কেঁদে কেঁদে চোখে অন্ধ হয়ে যান প্রায়, কিন্তু দীর্ঘ সময় পরে সবাই তাকে সন্তানসহ মুক্তি দেয়। তার ত্যাগ আজও চোখে জল আনে। পনেরো, কুরাইশদের প্রতিক্রিয়া, দমনে ব্যর্থ হয়ে হতাশা। রাসূল সাল্লাল্লাহু হিজরত করে চলে যাওয়ার পর কুরাইশরা একেবারে হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারে যে তারা ইসলাম রুখতে ব্যর্থ হয়েছে। কয়েকটি প্রচেষ্টা। রাসূল সাল্লাল্লাহুয়ের মাথার জন্য পুরস্কার ঘোষণা করে। সুরাকা ইবনে মালিককে লোভ দেয়। মদিনায় ষড়যন্ত্র চালিয়ে যায়। মুসলিমদের অর্থ সম্পদ জব্দ করে নেয়। তাদের মূল ভয় ছিল মোহাম্মদ সাল্লাল্লাহ মদিনায় গেলে মুসলিমরা একটি রাজনৈতিক ভিত্তি পেয়ে যাবে। সেটাই হল। বারো, ইসলামী রাষ্ট্রের ভিত রচনা, মসজিদে নববীর নির্মাণ। মদিনায় প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহ প্রথম যে কাজটি করেন তা হল মসজিদ নির্মাণ। তিনি নিজের হাতে ইট বহন করে মসজিদ নির্মাণ করেন। এটি ছিল মুসলমানদের ইবাদত, শিক্ষাদান, বিচার ও রাষ্ট্রীয় সিদ্ধান্তের কেন্দ্র।
মোহাজির ও আনসারদের ভ্রাতৃত্ব বন্ধন। রাসুল সাল্লাল্লাহ নব্বই জন মোহাজির ও নব্বই জন আনসারের মধ্যে পারস্পরিক ভাইচারা স্থাপন করেন। এই ভ্রাতৃত্ব শুধু সামাজিক বন্ধন নয়, বরং একটি দৃষ্টান্ত, ধন সম্পদ ভাগাভাগি, আত্মীয়তার মতো সম্পর্ক। মদিনা সনদ, কনস্টিটিউশন অফ মদিনা। রাসুল সাল্লাল্লাহ মদিনার ইহুদি, খ্রিস্টান ও অন্যান্য গোত্রের সঙ্গে চুক্তি করেন। ধর্মীয় স্বাধীনতা বজায় থাকবে, শহরের নিরাপত্তা সম্মিলিত দায়িত্ব, রাসুল হবেন প্রধান সালিশকারী, অন্যায়ের বিরুদ্ধে সবাই একসঙ্গে রুখে দাঁড়াবে। এটি ছিল ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। তেরো, হিজরতের মাধ্যমে ইসলামের ধাপে ধাপে উন্নয়ন। ইসলামের রাজনৈতিক ভিত্তি। মক্কায় ইসলাম ছিল শুধুমাত্র ব্যক্তিগত ও গোপন আহ্বান, কিন্তু মদিনায় গিয়ে ইসলাম একটি রাষ্ট্রীয় ধর্মে পরিণত হয়। সেখানে কায়েম হয় প্রশাসন, বিচার ব্যবস্থা, যুদ্ধনীতি, জাকাত, সালাত, রোজা ইত্যাদি ফরজ বিধান। ইসলামী সেনাবাহিনী ও প্রতিরক্ষা। মদিনায় গিয়ে রাসুল সাল্লাল্লাহ প্রথমবারের জন্য প্রতিরক্ষার জন্য প্রস্তুতি নেন। পরবর্তীতে বদর, উহুদ ও খন্দক যুদ্ধ সবই মদিনার ভিত্তিতে পরিচালিত হয়। পনেরো, হিজরতের শিক্ষা, আজকের মুসলিমদের জন্য বার্তা। হিজরত শুধুই ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য পথ নির্দেশিকা। নিচে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হল। ইমানের জন্য সবকিছু ত্যাগ করাও সফলতা। সাহাবিরা যেমন নিজের ঘর, জমি, পরিবার ত্যাগ করে আল্লাহর রাস্তা বেছে নিয়েছিলেন, তাই আল্লাহ তাদের ওপর সন্তুষ্ট হয়েছেন। আল্লাহর ওপর পূর্ণ ভরসা। রাসুল সাল্লাল্লাহুকে মারার জন্য শত ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে মানুষদের থেকে রক্ষা করবেন। সূরা মাইদা আয়াত সাতষট্টি। কৌশল ও প্রস্তুতির গুরুত্ব। রাসুল সাল্লাল্লাহ সঠিক পথপ্রদর্শক নির্বাচন, খাবার সরবরাহ, গোপন যাত্রাপথ সবই কৌশলে করেছেন। ইসলাম কেবল ঈমান নয়, চিন্তাভাবনাও আবশ্যক। নারী ও পুরুষ সবার অংশগ্রহণ প্রয়োজন। হিজরতে পুরুষদের পাশাপাশি নারীদের সাহসিকতা এবং ভূমিকা আমাদের শেখায় দিনের খেদমতে সবাই প্রয়োজনীয়। যাদের জন্য তুমি ত্যাগ করো, তারা তোমার পরিচয়। হিজরতকারী সাহাবীদের জন্য কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বাদি মা জুলিমু, যারা অত্যাচারিত হওয়ার পর আল্লাহর উদ্দেশ্যে হিজরত করেছে। সূরা নাহাল আয়াত একচল্লিশ। পনেরো, হিজরতের পরের গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ। সালাতুল জামাআতের প্রতিষ্ঠা, ইসলামী ক্যালেন্ডারের সূচনা, ইসলামী সেনাবাহিনীর গঠন, মুনাফিকদের চিহ্নিতকরণ, ইহুদিদের দ্বিমুখিতা ও তাদের বিরোধিতা। হিজরত ছিল ইসলামী সভ্যতার টার্নিং পয়েন্ট। যেখানে মক্কায় ইসলাম ছিল নিপীড়িত, সেখানে ইসলাম হল বিজয়ী। এই হিজরত আজও আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথে ত্যাগ করলে তিনি তোমার জন্য এমন দরজা খুলে দেন যা তুমি কল্পনাও করতে পারো না।
ষোল, মদিনায় নবজীবনের সূচনা, প্রথম শুক্রবারের সালাত। রাসূল সাল্লাল্লাহু যখন মদিনার পথে কুবা নামক স্থানে তিন দিন অবস্থান করেন, তখন তিনি সেখানেই প্রথম জুমার সালাত আদায় করেন। কুবা থেকে যাত্রা করে মদিনায় প্রবেশ করার পূর্ব মুহূর্তে বনু সালিম ইবনে আউফ গোত্রের এলাকায় প্রথমবারের মতো জুমার নামাজ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন প্রায় একশো জন মুসলমান। এটি ইসলামের সামাজিক ও রাজনৈতিক সমাবেশের সূচনা। ঘর বাড়ি, জীবনযাপন ও সমাজ গঠন। মদিনায় এসে মুহাজির সাহাবিরা ছিল গৃহহীন। তারা তাদের সব কিছু মক্কায় ত্যাগ করে এসেছিলেন। আনসার মুসলমানরা নিজেদের ঘর, সম্পদ, বাগান, এমনকি স্ত্রীদের নিয়ে বলেছিল, হে রাসূল, আপনি চাইলে আমরা আমাদের সব কিছু ভাগ করে দিতে প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু তাদের এই ভ্রাতৃত্বের জন্য দোয়া করেন, যা কোরআনে প্রশংসিত হয়েছে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খসাসাতুন। তারা নিজেরা অভাবগ্রস্ত হয়েও অন্যদের অগ্রাধিকার দেয়। সূরা হাশর আয়াত নয়। সতেরো, রাসূল সাল্লাল্লাহুর রাজনৈতিক দূরদর্শিতা। মদিনা সনদ, সহাবস্থান ও আইন প্রণয়ন। রাসূল সাল্লাল্লাহু মদিনায় এসে প্রথমেই বুঝতে পারলেন এখানে বিভিন্ন গোত্র, ধর্ম ও সম্প্রদায়ের মানুষ বসবাস করে। শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করতে তিনি একটি চুক্তিপত্র প্রণয়ন করেন, যা ইতিহাসে মদিনা সনদ নামে পরিচিত। এটি সাতচল্লিশটি ধারায় গঠিত ছিল। মূল দিকগুলো ছিল: সকল ধর্মের মানুষ নিজ ধর্ম পালনে স্বাধীন, মদিনা সকলের অভিন্ন নিরাপত্তা এলাকা, যুদ্ধ হলে সবাই মিলে প্রতিরক্ষা করবে, রাসূল সাল্লাল্লাহু হবেন চূড়ান্ত সালিশকারী। এই সনদে প্রথমবারের মতো উম্মা শব্দটি একটি রাজনৈতিক একক হিসেবে ব্যবহৃত হয়। এটি মুসলিম ও অমুসলিম নাগরিকদের নিয়ে একটি সামাজিক রাষ্ট্র গঠনের দৃষ্টান্ত। আঠারো, মুসলিম সমাজের অর্থনৈতিক ভিত্তি গঠন। মুহাজিরদের আত্মনির্ভরশীলতা। প্রথম দিকে মুহাজিররা পুরোপুরি আনসারদের সহায়তার ওপর নির্ভরশীল ছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু তাদের উৎসাহিত করেন ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ ও হস্তশিল্পে অংশ নিতে। তিনি বলেন, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম, অর্থাৎ দাতা হও, গ্রহীতা নয়। বাজার স্থাপন। রাসূল সাল্লাল্লাহু মদিনায় মুসলমানদের জন্য একটি স্বতন্ত্র বাজার স্থাপন করেন, যেখানে রিবা, সুদ এবং প্রতারণামুক্ত লেনদেনের পরিবেশ সৃষ্টি হয়। এটি ছিল মুসলিম অর্থনীতির স্বাধীনতা অর্জনের সূচনা। উনিশ, মুহাজির আনসার সম্পর্ক ভালোবাসার এক মহাকাব্য। সহানুভূতি ও নিঃস্বার্থতা। মুহাজিররা মক্কার ধনী ব্যবসায়ী, জমিদার, উচ্চশ্রেণীর লোক হলেও মদিনায় এসে তারা গৃহহীন, নিঃস্ব হয়ে যান। আনসাররা তাদের নিজ ঘরে আশ্রয় দেন, জমি বাগান ভাগ করে দেন, যৌথভাবে কাজ শুরু করেন, ভাগ করে কাজ করা। রাসূল সাল্লাল্লাহু একবার হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে একজন আনসার ভাইয়ের সঙ্গে জোড়া লাগিয়ে দেন। আনসার ভাই বলেন, আমার দুটি বাগান আছে, একটি আপনাকে দিয়ে দিচ্ছি, দুটি স্ত্রী আছেন, একজনকে তালাক দিয়ে দেব, আপনি বিয়ে করুন।
হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বিনয় করে বলেন, না ভাই, আপনি শুধু আমাকে বাজারের পথ দেখিয়ে দিন। এই ঘটনা আমাদের শেখায় সম্মান, আত্মনির্ভরতা ও একে অপরের প্রতি ভালোবাসা কিভাবে এক জাতিকে মহান করে তোলে। বিশ। মুনাফিকদের উত্থান ও হিজরতের চ্যালেঞ্জ। আবদুল্লাহ ইবনে উবাই। মদিনায় ইহুদি ও পৌত্তলিকদের মিশ্র সমাজ ছিল। হঠাৎ মুসলমানদের আগমনে ও রাসূলের নেতৃত্বে নতুন ইসলামী শাসন প্রতিষ্ঠায় কেউ কেউ অসন্তুষ্ট হয়ে পড়ে। তাদের মধ্যে একজন ছিল আবদুল্লাহ ইবনে উবাই, যিনি নিজেকে নেতা ভাবতেন। ইসলামী রাষ্ট্রের প্রথম শত্রু মুনাফেক। এই শ্রেণীর লোকেরা মুখে মুসলমান, কিন্তু অন্তরে কাফের। তারা মুসলিমদের মাঝে বিভেদ সৃষ্টি করত, ইহুদিদের সঙ্গে গোপনে যোগাযোগ রাখত, যুদ্ধের সময় পেছনে ফিরত, নবীজি সাল্লাল্লাহু সাল্লামের সম্মানহানির চেষ্টা করত। রাসূল সাল্লাল্লাহু ছিলেন অত্যন্ত ধৈর্যশীল। তিনি সমাজের শান্তি রক্ষার জন্য তাদের প্রকাশ্যে শাস্তি দিতেন না। একুশ। হিজরতের দৃষ্টিকোণ থেকে ঈমান পরিমাপ। হিজরত ছিল ঈমানের পরীক্ষার মানদণ্ড। যারা সত্যিই আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে, তারা কষ্ট, ক্ষতি, ঝুঁকি নিয়েও দ্বীনের জন্য হিজরত করেছে। কোরআনের ঘোষণা, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। যারা ঈমান আনে, হিজরত করে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, তাদেরই প্রকৃত মুমিন বলা যায়। সূরা আনফাল আয়াত চুয়াত্তর। এটি বুঝিয়ে দেয়, ঈমান শুধু মুখের কথা নয়, তা কাজে প্রমাণ করতে হয়। বাইশ। হিজরতের চেতনার বাস্তব প্রয়োগ আজকের মুসলিমদের জন্য। এক। হিজরত মানে সবসময় স্থান পরিবর্তন নয়। আজকের যুগে হিজরত অর্থ হতে পারে পাপের পরিবেশ ত্যাগ করে নেক পরিবেশে যাওয়া, অবৈধ উপার্জন ছেড়ে হালাল পথে ফিরে আসা, গুনাহের জীবন থেকে ইসলামী জীবনে প্রবেশ। দুই। আত্মত্যাগ ও ঈমানের দৃঢ়তা। আমাদের জীবনে কত চ্যালেঞ্জ আসে, কিন্তু হিজরতের শিক্ষা হল, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করো, তবে তিনি তোমার জন্য উত্তম ব্যবস্থা করবেন। তিন। নারী ও পরিবারকেও দ্বীনের পথে সামিল করা। হিজরতের শিক্ষা হল, পুরুষ ও নারী সবাই মিলেই দ্বীনের কাজ করবে, পরিবারকেই ইসলামের দুর্গে রূপান্তর করতে হবে। প্রিয় বন্ধুগণ, হিজরত কেবল এক ঐতিহাসিক যাত্রা নয়, এটি একটি চেতনা। এই চেতনায় রয়েছে আত্মত্যাগ, সাহস, আল্লাহর ওপর তাওয়াক্কুল এবং বিজয়ের নিশ্চয়তা। যেসব সাহাবী হিজরত করেছিলেন, তারা পরে ইসলামের ইতিহাসের মহান ব্যক্তিত্বে পরিণত হন। হিজরতের মাধ্যমে ইসলাম রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হয়ে পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়ে। আমরা যদি আজ হিজরতের অন্তর্নিহিত অর্থ ও শিক্ষাগুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করি, তবে আল্লাহর সাহায্য ঠিকই আমাদের দিকে ফিরে আসবে। হে আল্লাহ, আমরা যেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের শিখানো পথে ও তার আদর্শে জীবন গড়তে পারি, সেই তাওফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।